অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সেই সকল ভাই বোনেরা অবশ্যই, যে সকল ভাই বোনেরা ক্লোজআপ পেস্ট ব্যবহার করে থাকেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই কিন্তু আপনি 150 গ্রাম পেশের অরিজিনাল পাইকারি রেটটা জানতে পারবেন। এছাড়া কিন্তু প্রত্যেকটা পেশের সাথে দেখেন একটা করে কিন্তু মগ কিন্তু আপনি আকর্ষণীয় মগ কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তাই ধৈর্য সহকারে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সহজ উপায় ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো ক্লোজআপ পেশ নিয়ে। যে সকল ভাই বোনেরা ক্লোজআপ পেশ বড়টা কিনে থাকেন অবশ্যই আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ দেখেন একটা করে পেশ কিনলে কিন্তু একটা মগ কিন্তু ফ্রিতে পাবেন। এখানে কিন্তু ছবি দেওয়া আছে, আর এখানে কিন্তু 150 গ্রাম পেশ, এটা কিন্তু বড়টা পেশ। তাই অবশ্যই যে সকল ভাই বোনেরা বড় পেশ কিনে থাকেন অবশ্যই আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই পেশটার কিন্তু অরিজিনাল পাইকারি রেটটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। দেখেন এটা কিন্তু খুচরো মূল্য 150 টাকা আছে। অবশ্যই কিন্তু এটা অরিজিনাল পাইকারি রেটটা জানলে আরও কিছু টাকা আপনি ইজিলি কিন্তু সেভ করতে পারবেন। পাইকারি রেট জানা না থাকলে অবশ্যই কিন্তু 150 টাকা দিয়ে প্রোডাক্ট আপনার কিনতে হবে। যেহেতু একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন, অবশ্যই কিন্তু কোনো দোকানদার ভাইরাই কিন্তু কম নিতে চাবে না। কারণ এই মগটা কিন্তু খুবই সৌন্দর্য একটা মগ। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখালে বুঝবেন। দেখেন এটা কিন্তু খুব চমৎকার একটা মগ দিয়েছে, কারণ এটা কিন্তু আপনি কফি খাওয়ার জন্য একটা বেশ কোয়ালিটি মগ পাবেন। এটা কিন্তু প্রত্যেকটার সাথে একটা করে এইরকম ফ্রি পাবেন। আর এছাড়া কিন্তু এর অরিজিনাল পাইকারি রেটটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অরিজিনাল পাইকারি রেটটা বলে দেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা সহজ উপায় ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সহজ উপায় ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ এখানে যেসব ভিডিওগুলো আপলোড করা হয় প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু অরিজিনাল পাইকারি রেটটা বলে দেওয়া হয়। তাই অবশ্যই সহজ উপায় ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এইরকম নিত্য নতুন কিন্তু প্রোডাক্ট ফিরিয়ে আসলে অবশ্যই কিন্তু আপনারা জানতে পারবেন। দেখেন আমি একটা জিনিস আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই, দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু 24 সালে মাল, এটা কিন্তু নিউ প্রোডাক্ট। অবশ্যই কিন্তু আপনারা যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আশা করি প্রত্যেকটা ভিডিওর আপডেট কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। কারণ এখন কিন্তু ফ্রি ছাড়াও অনেক মাল কিন্তু মার্কেটে সেল হচ্ছে। অবশ্যই নতুন প্রোডাক্ট কিনলে অবশ্যই কিন্তু এইরকম কিন্তু একটা কিন্তু মগ ফ্রিতে পাচ্ছেন, এছাড়াও কিন্তু নতুন প্রোডাক্টটা পাচ্ছেন। কারণ আপনি ফ্রি ছাড়া যখন কিনবেন তখনও কিন্তু আপনার 150 টাকা দিয়ে কেনা লাগতেছে, এখনও কিন্তু 150 টাকায়। অবশ্যই 150 টাকা দিয়ে যেহেতু কিনবেন, দেখেন এইরকম একটা মগ কিনতে গেলে কিন্তু 50 থেকে 60 টাকা এমনকি 70 টাকা পর্যন্ত মানে খুচরো মার্কেটে কিন্তু বিক্রি করে থাকে। তাই অবশ্যই কিন্তু 60 থেকে 70 টাকা পর্যন্ত ইজিলি কিন্তু আপনি সেভ করতে পারতেছেন। কারণ এরকম মগ কিন্তু অনেক কাজেই প্রয়োজন হয়ে থাকে। তাই অবশ্যই কিন্তু যে সকল ভাই বোনেরা এই প্রোডাক্টটা কিনতে যাচ্ছেন অবশ্যই কিন্তু চাইলে একটা দুইটা কিনে রাখতে পারেন। এর অরিজিনাল পাইকারি রেটটা আমি বলে দিচ্ছি। পাইকারি রেটটা বলে দেওয়ার আগে আরও একবার রিকোয়েস্ট, যারা এতক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি প্রত্যেকটা ভিডিওই আপনার উপকারে আসবে, কথা দিলাম। দেখেন এখানে কিন্তু খুচরো মূল্য দেওয়া আছে 150 টাকা। এটা কিন্তু 150 গ্রাম পেশ কিন্তু 150 টাকা, সাথে কিন্তু একটা মগ ফ্রি। এটার অরিজিনাল পাইকারি রেট কিন্তু গাইস 130 টাকা।
গাইস, ঠিকই শুনেছেন, এই প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল পাইকারি রেট 130 টাকা। যে সকল দোকানদার ভাইরা কার্টুন ধরে প্রোডাক্টটা নিবে অবশ্যই কিন্তু 130 টাকার মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা কিনতে পারবে। আর যে সকল দোকানদার ভাইরা 6 পিস এক ডজন নিবে অবশ্যই কিন্তু তাদের কিন্তু আরও 1 থেকে 1.5 টাকা পর্যন্ত বেশি দিয়ে এই প্রোডাক্টটা কিনতে হবে। সো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নেক্সট কোন প্রোডাক্টের রেটটা জানতে চান, কোন কসমেটিকের ভিডিওগুলো বেশি বেশি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আশা করি সেই ভিডিও তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।